আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ, সরকারি শামসুর রহমান ডিগ্রি কলেজ। টেকসই উন্নয়নের সতেরোটি লক্ষ্যমাত্রার মধ্যে আমার আজকের বিষয় শূন্য সমুদ্র দূষণ, যার লক্ষ্য হচ্ছে সামুদ্রিক জলরাশি ব্যবস্থাপনা, সংরক্ষণ এবং উপকূলীয় এলাকার ইকোসিস্টেমের দূষণকে শূন্য বা জিরো করা। আমরা জানি পৃথিবীর একান্ন শতাংশ জায়গা জুড়ে রয়েছে সমুদ্র। মহাসাগর গ্রহের প্রাণকেন্দ্র। সমুদ্র এক বিলিয়নেরও বেশি মানুষের প্রোটিনের সরাসরি উৎস। সাগর মহাসাগরগুলো আমাজন বনের চেয়েও বেশি অক্সিজেন উৎপাদন করে থাকে। আমাদের সমুদ্রগুলো অনেকগুলো কারণে দূষিত হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য এক, নোংরা বা বর্জ্য জল, দুই, কৃষি ও শিল্প বর্জ্য, তিন, গ্লোবাল ওয়ার্মিং, চার, প্লাস্টিক এবং মাইক্রোপ্লাস্টিক, পাঁচ, পারমাণবিক বর্জ্য ইত্যাদি। সমুদ্র যেমন একদিনে দূষিত হয়নি, ঠিক তেমনি খুব রাতারাতি সময়ে আমরা শূন্য সমুদ্র দূষণ কার্যকর করতে পারবো না। এর জন্য দরকার আমাদের দীর্ঘমেয়াদী, চলমান এবং কার্যকরী পরিকল্পনা এবং পদক্ষেপ। আমাদের পদক্ষেপগুলোর মধ্যে হতে পারে এক, পাঠ্যপুস্তকে সমুদ্রের বিষয়ে বিস্তারিত আলাদা একটি পাঠ করা যেতে পারে। এতে আমাদের শিক্ষার্থীরা আগে থেকেই সমুদ্রের গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং এর দূষণ রোধে করণীয়গুলো জানতে পারবে এবং বাস্তব জীবনে তা প্রয়োগ করতে পারবে। দুই, এআই চালিত সমুদ্র পরিষ্কারের ড্রোন। এটি সমুদ্রের ভাসমান বর্জ্য শনাক্ত করবে এবং তা সংগ্রহের কাজ করবে। তিন, যত দ্রুত সম্ভব প্লাস্টিকের পরিবর্তে আমাদেরকে জৈব পচনশীল প্যাকেজিংয়ের দিকে ঝুঁকতে হবে, কারণ প্লাস্টিক সমুদ্র দূষণের বড় একটি কারণ। আশি লাখ মেট্রিক টনেরও বেশি প্লাস্টিক সমুদ্রে পড়ছে। যত দ্রুত সম্ভব আমাদের এই পদক্ষেপটি গ্রহণ করতে হবে এবং এটি খুব কার্যকর একটি পদক্ষেপ হতে পারে। চার, সমুদ্র দূষণের মূল বাহকই হচ্ছে নদী। নদীগুলোকে পরিশোধনের ব্যবস্থা করলে বর্জ্য নদী থেকেই অপসারণ করা যাবে এবং সমুদ্রে যাওয়ার আগেই বর্জ্য প্রক্রিয়াজাত হয়ে আমাদের কাছে চলে আসবে। পাঁচ, সমুদ্রের নিচে স্বায়ত্তশাসিত রোবট ব্যবহার করা যেতে পারে। তারা বর্জ্য সংগ্রহ করবে এবং তা প্রক্রিয়াজাত করবে। এতে সাথে ডুবুরিরাও অংশগ্রহণ করতে পারে। ছয়, বর্জ্য ট্র্যাকিং এর জন্য আলাদা ব্লকচেইন করা যেতে পারে। সাত, পর্যটক এবং স্থানীয় সম্প্রদায়কে উৎসাহিত করে দীর্ঘমেয়াদী সচেতনতা এবং সম্পৃক্ততা করা যেতে পারে। আট, ভাসমান সৌরচালিত পরিস্রাবণ ইউনিট সমুদ্রের জল থেকে বিষাক্ত পদার্থ এবং মাইক্রোপ্লাস্টিক অপসারণ করতে পারে। এই আটটি পদক্ষেপের বাইরেও আমাদেরকে দীর্ঘমেয়াদী আরো অনেকগুলো পদক্ষেপ নিতে হবে। তবে সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে জনসচেতনতা। আমরা মানুষরা যদি সচেতন হই এবং আমাদের দায়িত্বগুলো আমরা পালন করি, তবে আমাদেরকে দূষণ রোধে এত বেশি কাজ করতে হয় না। আমরা যারা পৃথিবীতে এই মুহূর্তে বেঁচে আছি, তারা হয়তো একসময় পৃথিবীতে থাকবো না, কিন্তু সমুদ্রকে আমরা যেভাবে পেয়েছি তার থেকেও সুন্দরভাবে নতুন প্রজন্মকে উপহার দেওয়া আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।